হ্যাঁ, জীবনটা আমার টানা টানা হয়ে গেছে।
এ কই কি হনছেন?
কেডা পীর সাহেবে কি কইবেন কান?
মই একটু শাপলা যা যাই।
তা হ্যাঁ নাকি?
যাই মই, মোর স্বাস্থ্য বোনের স্বামী মারছে, মারার সময় বলে এক সেট টান খিচাইছে, হাই একটু দেখতে যাই।
তাই এই প্রথম মারছে?
হয়।
না হেলে একটু কষ্ট হইছে, যদি আগে পিছে দুই তিন দিন মরা থাকতে তাহলে একটু কষ্ট কম হইতে।
এটা আপনি কেমন কথা কইলেন? একটা মানুষ কয়বার মরতে পারে?
আর তিন চার ফির হরিয়াও মারতে পারে। তা আমি কি কম মরছি? তোরে বিয়ে হরিয়াই তো আমি পহেলা মরাটা দিলাম, এরপর চোদ্দ পনেরোটা পয়দা হরিয়া কি আমার কম মারছো? এত হরিয়া কইলাম যে ঔষধ খা ঔষধ খা, না আমার শরীরে মানায় না।
ও হরে, ওনার কোনো দোষ নাই। আর মেলা হরছি মরা বাড়ি, নাইলে দেখাই যেতাম।
এ তুই চোখ গোলাবি না কইয়ে দিলাম। ও কিন্তু এখন আর আমি ডরাই না, এখন কিন্তু আর আগের দিন নাই, এখন দিন কলো ইউনুসের আইছে। হ্যাঁ,
মই আপনার লাগে এখন ঝগড়া করতে চাই না। ঘুরে ঘুরে কটা বলেন দেন, আগলে কলাই তুলতে যান তরতরি।
যে মাল নাজিল হরছ তুই আমার উপরে, আমি বলাইতে আর মুনা, আর তুই বলা।
এই ভেড়া যা লাগে এখন, হ্যাঁ হরে কেডা। এই ধরেন, এটাতে বাড়ি দেন।
আইছে একটা ফটকে ধরাই দিয়ে গেছে পিডাও। কত দিয়ে পয়দা হরছি, নাম কার কি হ্যাও আমি জানি না। আয় সই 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 আয় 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 আয়
জুতা খোল, জুতা খোল, জুতা খোল, মার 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 মার।
আয় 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 আয়। আলার ফালাডির দেখলেও মোর ডর হরে।